নাইনের গুণফল সহজে মনে রাখার ট্রিক্স। নাইনের টেবিল বা নাইনের গুণফল মনে রাখতে সমস্যা হলে দ্রুত উত্তর বের করতে এমসিকিউ বা পরীক্ষা চলাকালীন দেখা যায় যে আমাদের মানে এটা বের করতে অনেক সমস্যা হয়। তো এটার জন্য ছোট্ট একটা হ্যাক আছে, ট্রিক আছে, এরকম অনেক হ্যাক আছে, আমি আস্তে আস্তে সবগুলো শেয়ার করব। সো আজকে আমি শেয়ার করতেছি যে নাইনের গুণফল বের করার হ্যাকটা। আশা করি তোমাদের খুবই খুবই উপকারে আসবে, খুবই ভালো লাগবে। ভিডিওটি কন্টিনিউ করো, সত্যিই ভালো লাগবে। এই যে ট্রিকটা আবার শেয়ার করতেছি, ধরো তুমি নয় ইন্টু সেভেন করতে চাচ্ছ, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে seven minus one equal six, মানে প্রথম সংখ্যা থেকে এক মাইনাস করবা, মানে যেটা দিয়ে তুমি গুণ করবা নয়কে সেটা সেটা থেকে এক মাইনাস করবা। তো যে ফলাফলটা হবে এটাকে দ্বিতীয় সংখ্যা মানে নাইন, নাইনের সাথে গুণ করতে চাচ্ছ, নাইন থেকে সেটা মাইনাস করবা, ওই ফলাফলটাকে মাইনাস করবা। মাইনাস করলে কত হচ্ছে, নাইন থেকে সিক্স গেলে থ্রি হচ্ছে। তাহলে প্রথম সংখ্যা সেভেন থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে হচ্ছে সিক্স, সেটা হবে আমাদের একক। মনে রাখবে যে প্রথম সংখ্যাটা হবে একক, আর দ্বিতীয় ওই ফলাফলটা আমরা নাইনের সাথে মাইনাস করলে যেটা পাবো সেটা হবে দশক। তাহলে একক হলো সিক্স আর দশক হলো থ্রি, তাহলে সাত নং কত হচ্ছে তেষট্টি, যেটা আমরা এমনি মুখে পারছি, যদি তোমার মনে না থাকে এভাবে বের করে তেষট্টি লিখে দিতে পারবা, বা কোনো একটা সূত্রে কাজে লাগাতে পারবা, কোন what ever মানে লাগে না, এভাবে কাজে লাগাতে পারবে। তাহলে তোমাদের বোঝার সুবিধার্থে আরও একটা উদাহরণ দেখাই। আরেকটা উদাহরণ দেখো, চার নং কত, তাহলে এখানে আমরা কি দিব দেখো তো, নিজে নিজে চেষ্টা করো। চার মাইনাস ওয়ান ইকুয়াল থ্রি, আবার nine minus three equal six, তাহলে কত হলো, একক হবে থ্রি আর দশক হবে সিক্স, ছত্রিশ, চার নং ছত্রিশ। আরেকটা উদাহরণ দেখো, নাইন ইন্টু এইট মানে আট নং কত, আট নং বাহাত্তর। হ্যাঁ তুমি এখন বলতে পারছো, কিন্তু এমন হয় যে আহারে মনে পড়তেছে না, ভুল হলো নাকি, মানে এমন হয় না। তো সেজন্য আট মাইনাস ওয়ান ইকুয়াল সেভেন, আবার nine minus seven equal two, তাহলে কত হলো সেভেন আর টু মানে বাহাত্তর। সো কেমন লাগলো হ্যাকটা? এতক্ষণও হয়তো তোমরা হ্যাকের ইয়েটা ডিটেলসটা বুঝতে পারছো যে এটা কিভাবে কাজে মানে কাজ করে, একদম মাথা পরিষ্কার হয়ে গেছে। সো সেটা আলাদা করে আবার পড়াশোনা করতে হবে না, আমার এই ভিডিওটা দেখেই তোমরা শিখে ফেলছো আশা করি। এই হ্যাকটা কাজে লাগালে কি ফায়দা হবে? সময় বাঁচায়, যে কোনো পরীক্ষা বা এমসিকিউতে দ্রুত গণনা করতে পারবে, ভুল কম হবে। সো আশা করি আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটা। আর এরকম নতুন নতুন আরও হ্যাক যদি চাও কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি অনেক হ্যাক তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকলে অবশ্যই পাবে।